আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ম্যাথমেটিক্স 1 নিয়ে আসলাম, অধ্যায় 11, বিপরীত বৃত্তীয় ফাংশন। এখান থেকে কিছু অতি সংক্ষিপ্ত কমন দিব, অঙ্ক করে দিছি, প্লাস হচ্ছে এগুলোই হচ্ছে সাজেশন। একটু দেখাই দিই, এখানে লেখা আছে হচ্ছে 2 tan inverse √3 এর মান ডিগ্রিতে লেখো, মানে ডিগ্রিতে প্রকাশ করতে বলছে এই মানটাকে যেটা দেয়া আছে আমাকে। তো এইখানে আমাকে জাস্ট একটা সূত্র একটু খালি পড়তে হবে, সেটা হচ্ছে এই √3, মানে √3-র পাশে গিয়ে আছে tan inverse, তার মানে হচ্ছে √3টাকে আমাকে টেনে কনভার্ট করতে হবে, তার মানে টেন কত ডিগ্রির মান হচ্ছে √3। তাহলে এখানে আমরা 2 root tan inverse √3 লিখলাম, এখানে যা আছে তাই লিখলাম। এখানে হচ্ছে √3-র একটা মান আছে, আমাদের সবার বইয়ে দেখবেন আপনারা একটা ছক দেওয়া আছে, সেখানে টেন সাইন কজ কটের মান দেওয়া আছে। সেখান থেকে √3-র মান হচ্ছে tan 60 degree, মানে tan 60 ডিগ্রি মান হচ্ছে √3। তাহলে এই পাশে আমাদের দেখেন এইখানে আছে হচ্ছে tan inverse, এইখানে আছে শুধু tan। অঙ্কের ক্ষেত্রে tan inverse আর হচ্ছে tan পাশাপাশি থাকলে এই দুইটা হচ্ছে কাটাকাটি চলে যাবে। তাহলে tan inverse আর tan যদি আমাদের কাটাকাটি হয়ে যায় তাহলে শুধু থাকবে 2, যেহেতু এগুলো সব গুণ আকারে আছে তাহলে 2 গুণন 60 মানে হচ্ছে 120 ডিগ্রি। তাহলে এই যে আমাদের ডিগ্রিতে বলছে 120 ডিগ্রি চলে আসছে, তাহলে 2 tan inverse √3 এর মান এই ডিগ্রিতে হচ্ছে 120 ডিগ্রি। আচ্ছা, এরপরে আমরা একটা কমন অঙ্ক চলে যাই। আচ্ছা, এরপরেটা হচ্ছে sine inverse √3/2 সমান সমান থিতা হলে tan থিতা এর মান বের করতে বলছে, মানে সাইন থিতা সাইন ইনভার্স একটা মান দেয়া আছে সমান সমান থিতা হলে tan থিতার মান বের করতে বলছে। আচ্ছা, তাহলে যে অঙ্কটা আমার দেওয়া আছে সেটা আমি আগে প্রথমে তুললাম, আগের অঙ্কের মতোই সেম √3/2, এই √3/2 সাইনের একটা মান আছে, কি মান? সেটা হচ্ছে সাইন 60 ডিগ্রি, মানে সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2। তাহলে আগের মতোই আমরা সাইন ইনভার্স রাখলাম, √3/2 এর বদলে কি লিখবো? সাইন 60। আগের মতোই আমরা বলছিলাম যে tan inverse আর tan থাকলে যেরকম কাটাকাটি যায় ঠিক একই রকম সাইন ইনভার্স আর সাইন পাশাপাশি থাকলে যদি গুণাকারে থাকে তাহলে তারা কাটাকাটি চলে যাবে। তাহলে এখানে কত থাকে? 60 ডিগ্রি। তাহলে থিতা সমান সমান কত ডিগ্রি বের হয়ে গেল? থিতা সমান সমান 60 ডিগ্রি, কিছুই না। এখন থিতার মান আমরা বসাই দিব tan 60 degree, এই যে থিতা সমান সমান tan 60 degree. আগেই তো আমরা আগের অঙ্কটাই করেছি, কি আগের অঙ্কটা আমরা করলাম হচ্ছে tan রুট থ্রির মান কত ছিল? টেন 60। তাহলে এখানে টেন 60 ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। খুব সহজ অঙ্ক, অতি সংক্ষিপ্তের জন্য এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক এগুলো। নেক্সট, আচ্ছা এইখানে আরেকটা এখন অঙ্ক আছে, সাইন ইনভার্স এক্স সমান সমান থিতা হলে টেন থিতা এর মান কত? সাইন ইনভার্স এক্স, আগের অঙ্কটাতে আমার এক্স এর বদলে একটা মান দেওয়া ছিল, এইখানে আমার এক্স দেওয়া আছে, তার মানে মান দেওয়া নাই। তাহলে সাইন ইনভার্স এক্স সমান সমান থিতা হলে এইখান থেকে আমরা কি লিখতে পারি? আচ্ছা এখানে হচ্ছে সাইন থিতা সমান সমান থিতা হলে আমরা কি লিখছি দেখেন, এই পাশে ছিল সাইন ইনভার্স এক্স আর ডান পাশে ছিল শুধু থিতা। তো এই ক্ষেত্রে আমরা কি করলাম, সূত্রটা হচ্ছে ইনভার্সটাকে যদি আমরা ওই পাশে পাঠাই দিই, তার মানে হচ্ছে সাইন ইনভার্সটাকে যদি আমি ওই পাশে পাঠাই তাহলে কি হয়ে যায় সাইন থিতা, আর এই পাশে শুধু কে থেকে যায় এক্স। তাহলে কি হলো, সাইন ইনভার্সটাকে যদি আমি ওই পাশে পাঠাই তাহলে কি হবে সাইন থিতা, তাহলে সাইন থিতা সমান সমান এক্স। আচ্ছা আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা হচ্ছে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, এটা হচ্ছে সূত্র। তাহলে এইখান থেকে যদি আমি কজ স্কোয়ার থিতা রাখি তাহলে আমার কি হয় one minus sine square theta. আচ্ছা আমার দরকার হচ্ছে কজের মান, কজ থিতা যদি রাখি স্কোয়ার আছে, স্কোয়ারটা ওই পাশে চলে গেলে কি হবে রুট, তার মানে one minus sine square theta. তাহলে কজ থিতা সমান সমান কি হলো root over one minus sine square theta. এই জিনিসটি আমরা এখানে লিখলাম যে কজ থিতা সমান সমান root over one minus sine square theta. এখন এই যে সাইন থিতার মান কত বের হয়েছে আমাদের এক্স, তাহলে সাইন থিতার মান আমি যদি এক্স বসাই দিই, সাইনের উপর স্কোয়ার আছে, তাহলে কি হবে এক্স স্কোয়ার, তাহলে root over one minus x square হচ্ছে কজের মান। তাহলে সাইনের মান বের হইলো এক্স, কজের মান বের হইলো root over one minus x square, কিন্তু বের করতে হবে কার মান, টেন থিতা। এখন টেন থিতা মানে কি, টেন থিতা সূত্র সমান সমান আমরা জানি টেন থিতা, এগুলো কিন্তু সবই সূত্র, ত্রিকোণমিতির সূত্র, আর ম্যাথমেটিক্স ওয়ানের সূত্র না পারলে অঙ্ক কোনো কিছুই করা যাবে না। আচ্ছা দেখেন তাহলে এখানে টেন থিতা সমান সমান আমরা জানি সাইন বাই কজ। এখন আমাদের সাইনের মান আছে, সাইন থিতার মান এক্স, তাহলে আমি সাইন থিতার বদলে এক্স বসাবো, আর কস থিতার মান root over one minus x square, তাহলে root over one minus x square, তার মানে টেন থিতা সমান সমান x divided by root over one minus x square. এইটাই হচ্ছে আমাদের এই টেন থিতা এর মান। যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে ত্রিকোণমিতি করতে হইলে অবশ্যই সূত্রগুলো ভালো করে মুখস্থ করতে হবে, মান মুখস্থ করতে হবে, এই ছোটোখাটো সূত্রগুলো করতে হবে, কারণ একটা অঙ্ক করার ক্ষেত্রে আমাদের দুই তিনটা সূত্র এখানে অ্যাপ্লাই করা হয়।
তো এইগুলা আপাতত দেখবেন, আমরা আরও ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আসব। হ্যাঁ, 11 অধ্যায়ের আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট, মানে very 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 important একটা অঙ্ক হচ্ছে tan sine inverse 1/2 এর মান কত। ঠিক আছে, এই অঙ্কটা করার জন্য আমাদের জাস্ট একটা চিত্র আর্ট করতে হবে এবং লাস্টে যে আছে, আমাকে এই অঙ্কটা একটু দেখেন, ট্যান আছে আর লাস্টে কি আছে সাইন ইনভার্স এক্স, যার উপরে ইনভার্স থাকবে, ভালো করে শুনে নেন, যার উপরে ইনভার্স থাকবে আমরা সেইটাকে চেঞ্জ করব এবং সেইটাকে চেঞ্জ করে এইটার আগে যে আছে, মানে সাইন ইনভার্সের আগে কি আছে ট্যান, তার মানে সাইন ইনভার্সটাকে আমরা ট্যান ইনভার্স লিখব। তাহলে কি হবে, আমাদের আগের অঙ্কের মতো ট্যান আর ট্যান ইনভার্স কাটাকাটি চলে যাবে। তাহলে এই যে সাইন ইনভার্স 1/2 এইটাকে ট্যান ইনভার্স কনভার্ট করতে হলে কি করতে হবে, আমাকে এই চিত্রটা করতে হবে। আচ্ছা, এখন এখান থেকে আমরা একটা ছোট্ট একটা চিত্র, এই সূত্র এখানে লেখা রাখছি, দেখেন সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। যারা এটা মনে রাখতে পারবেন না তারা শর্টকাট মনে রাখতে পারেন যে সাগরে লবণ আছে, মানে সাগর মানে সাইন, লবণ মানে লম্ব, আছে মানে অতিভুজ, তাহলে সাগরে লবণ আছে। সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তার মানে সাইন থিটার মানটা উপরে যেটা থাকবে প্রথমে সেটা হচ্ছে লম্ব। তাহলে আমাদের এইখানে দেখেন সাইনের উপরে কি আছে 1, তাহলে এই 1টা হচ্ছে লম্ব। এই আমাদের চিত্র, এটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজে এইটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে লবণ আছে মানে লম্ব বাই অতিভুজ, তো লম্ব কত 1, অতিভুজ কত 2, আমরা এখানে লিখলাম লম্ব হচ্ছে 1, অতিভুজ হচ্ছে 2। এই রুট থ্রিটা আমরা কিভাবে পেলাম? আচ্ছা, এই রুট থ্রিটা আমরা আপনাকে এখন দেখাই দিচ্ছি। আচ্ছা দেখেন, অতিভুজ পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমার লম্বের মান দেওয়া আছে 1, 1 লিখলাম লম্বের জায়গায়, অতিভুজের মান দেওয়া আছে 2, তাহলে 2 স্কোয়ার মানে 2 স্কোয়ার মানে কত 4, 1 স্কোয়ার মানে 1, ভূমি স্কোয়ার। এখান থেকে আমরা জাস্ট খালি ভূমির মানটা বের করলাম, এই 4 ছিল, 1টাকে এই পাশে মাইনাস করে দিলাম, 4 মাইনাস 1 মানে 3, ভূমির উপর কি ছিল স্কোয়ার, এই পাশে চলে আসলে রুট, তাহলে আমাদের ভূমির মান চলে আসলো কি √3। আচ্ছা, এখন আমরা জাস্ট কি করব, সাইনটাকে ট্যানে কনভার্ট করব, ট্যান। তাহলে সাইন ইনভার্সের বদলে কি লিখলাম ট্যান ইনভার্স। ট্যান মানে কি, ট্যান থিটার সূত্র হচ্ছে, এখানেও ট্যান থিটার একটা শর্টকাট সূত্র মনে রাখা যায়, যেটা হচ্ছে ট্যানকে আমরা যদি টেরা হিসাব ধরি, টেরা লম্বা ভূত, মানে ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব কত 1, আর ভূমি কত বের হয়েছে আমাদের √3। তাহলে এখন দেখেন ট্যান আর ট্যান ইনভার্স কাটাকাটি চলে যায়, তাহলে শুধু কি বের হয় 1/√3। তাহলে এই অঙ্কের মানটা হচ্ছে 1/√3। এই অঙ্কটা করতে হলে অবশ্যই আমাকে এই চিত্রটা দিতে হবে, এইগুলা কোনো কিছু লেখার দরকার নেই। আর জাস্ট খালি আপনি এই এতটুকু পাশে মানে চিত্রের নিচে অতিভুজ সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এইটা লিখে দিতে পারেন, এটা লিখে না দিয়ে আপনি রাফে করেও এখানে রুট থ্রি বসাই দিতে পারেন, তবে আমার মতে লিখে দেওয়াটাই ভালো। তাহলে আমাদের লম্ব, অতিভুজ, ভূমি এই টাইপসের অঙ্কে চিত্র দিয়ে করতে হবে। আশা করি বুঝতে পারছেন।